আট বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে গিয়েছিল কিন্তু স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে গেল আটজনই স্থানীয়দের তৎপরতায় পাঁচজনকে উদ্ধার করা হলেও তিনজন তলিয়ে যায় জানা গিয়েছে তলিয়ে যাওয়া তিন ছাত্র বীরনগর হাইস্কুলের নবম শ্রেণীর ছাত্র তাদের বাড়ি সতেরো মাইল এলাকায় তলিয়ে যাওয়া তিন ছাত্রের নাম কৃষ্ণ সাহা আকাশ সাহা এবং আকাশ মণ্ডল গঙ্গায় তলিয়ে যাওয়া তিন ছাত্রের খোঁজে শুরু হয়েছে তল্লাশি বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা স্পিড বোর্ড দিয়ে তিন ছাত্রের খোঁজে তল্লাশি চালাচ্ছে গঙ্গায় ঘটনাটা এরা স্কুল থেকে ছুটি হবার পরে স্কুল থেকে এসে এরা চান করতে এসেছিল চান করতে এসে এরা আটজন চান করছিল একসাথে করার পরে প্রথমে একজন ডুবছিল তারপরে আবার একজন সিস্টেমে ওরা চেষ্টা করছিল করার পরে তিনজনই অলরেডি ডুবে গেছে দুজনকে বাঁচানো গেছে তারা আটজন ছিল আটজনের মধ্যে পাঁচজন বেঁচে আছে দু তিনজন এখন নিখোঁজ তাদের খোঁজ এখনও পাওয়া যায়নি মালদা থেকে ডুবুরি এসছে এখন ডুবরি বোর্ড ফিটিং হচ্ছে কখন ঘটনাটা ঘটেছে ঘটনাটা দশটার দিক কখন থেকে কখন হয়েছে বিষয়টা আমরা দশটার পরেই জেনেছি তারপরে এখানে এসে দেখছি না তিনজনকে পুজো পাওয়া যাচ্ছে না এখনও এখনো পূজা পুজো চলছে আপনার নাম কি আমার নাম কি সম্ভবত ক্লাস নাইনে পড়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমি আমরা পাঁচজনকে চেষ্টা করেই খাচ্ছি আর বাকি তিনজনকে আমরা দেখতেই পাইনি আমরা আমার পরে পাঁচজনকে উঠিয়েছি তিনজনকে দেখতেই পাইনি আমরা এসেছিলাম ওরা চিৎকার করছিলাম ওর খুঁজে গিয়েছিলাম সাত দিয়ে যাই টাকা কিছু ছোটো আমরা গ্রামে ছিলাম মালদা কারিয়া চক থেকে আব্দুল ফরিদের রিপোর্ট বেঙ্গল মিডর নিউজ বেঙ্গল এন্টারপ্রাইজ আমাদের এখানে দেশের নামি দামি ব্র্যান্ড জেএস ডাব্লু এর সমস্ত প্রোডাক্ট পাওয়া যায় আমাদের ঠিকানা মহেশমাটি দাহামোর মালদা আমাদের যোগাযোগ মোবাইল নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে